বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Tofayal Ahmed সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে এবং সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা সহ ট্রাভেল এজেন্সি এবং সৌদি ভিসা ব্যবসার সাথে যারা জড়িত আছেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসার জন্য লাগছে দক্ষতা প্রমাণের সার্টিফিকেট, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেটের জন্য এখন আর ভিসা হবে না এবং ইতিমধ্যেই অনেকেই কিন্তু সৌদি দূতাবাস থেকে পাসপোর্ট ফেরত পেয়েছেন যে সেই পাসপোর্টের সাথে অন্যান্য ডকুমেন্টের সাথে তাকামুল সার্টিফিকেট নাই বলে। এখন কথা হচ্ছে যে কোন কোন ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে সৌদি আরবের ডোমেস্টিক প্রফেশনে যারা আছেন তাদের লাগছে না তাকামুল সার্টিফিকেট, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক বেত, হারেজ, এগুলোর জন্য লাগছে না তাকামুল সার্টিফিকেট। তবে হাউস ড্রাইভারদের জন্য লাইসেন্স যে বাধ্যতামূলক সেটা ইতিমধ্যেই আপনারা জানেন এবং সেটি বলবৎ আছে। তবে খুশির খবর এই যে নতুন করে একটি খবর এসেছে যে যারা আমেল আইডি ভিসার প্রফেশনে অর্থাৎ পেশার জায়গায় লেখা আছে অফিস ক্লিনার, সেই অফিস ক্লিনার যারা আছেন, অফিস ক্লিনার বিষয়ে যারা সৌদি আরবে আসবেন সেই সকল বিষয়গুলোর লাগবে না তাকামুল সার্টিফিকেট। এবং অফিস ক্লিনার ছাড়া অন্যান্য যত প্রফেশন আছে সেই প্রফেশনের সংশ্লিষ্ট পেশার সাথে দক্ষতা প্রমাণের সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেট লাগবে। এবং অফিস ক্লিনারের যে সার্টিফিকেট লাগবে না সেটি ইতিমধ্যে আমরা নিশ্চিত হয়েছি, অনেকগুলো এজেন্সির সাথে কথা বলেছি এবং যারা সৌদি আরবের ভিসা ব্যবসার সাথে জড়িত আছেন, প্রতিদিনই ভিসা করাচ্ছেন এবং দূতাবাস থেকে ভিসা রিসিভ করছেন, তাদের সাথেও কথা বলে আমরা জেনেছি যে গতকালকে থেকে এই সিদ্ধান্তটা হয়েছে যে যাদের পেশা অর্থাৎ ভিসার ভিতরে যে পেশাটা উল্লেখ থাকে যে অফিস ক্লিনার, তাদের লাগবে না সার্টিফিকেট। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি তো ফ্রি ভিসা যাচ্ছি, আমার কিসের সার্টিফিকেট? দেখুন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আমরা সব সময় বলি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আপনি যেই ভিসাটা দিয়ে আসছেন সেই ভিসাটার একটা প্রফেশন আছে, অর্থাৎ সেই ভিসাটা একটা প্রফেশনের উপরে সৌদি গভর্নমেন্ট থেকে নিয়েছে আপনার কফিল। তো সেই প্রফেশনটা যদি হয় ইলেকট্রিশিয়ান, তাহলে আপনাকে ইলেকট্রিশিয়ান দক্ষতা প্রমাণের সার্টিফিকেট দিতে হবে। সেটা যদি হয় মেশন অর্থাৎ রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি প্রমাণের আপনার দক্ষতার সার্টিফিকেট দিতে হবে। তো এই ধরনের প্রফেশন যেটাতে উল্লেখ আছে, অনেকের লোড আনলোড, তো লোড আনলোডের বিষয়টা হচ্ছে যে আপনি একজন দক্ষ লেবার, শারীরিক, মানসিক এবং আপনার যে দক্ষতা সেটার প্রমাণ দিতে হবে। এখন বলে যে লেবারের কিসের দক্ষতার প্রমাণ, অবশ্যই আপনার আইকিউ টেস্ট নিবে তারা, অবশ্যই আইকিউ টেস্ট নিবে এবং আপনার যে লেবারি করার জন্য লোড আনলোড করার মতো যে আপনার শারীরিক মানসিক সেই দক্ষতাটাও আছে কিনা সেটাও তারা প্রমাণ দেখতে চাইবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন থেকে যদি স্কিল ভিসা প্রফেশন তো আছেই, সেই সাথে যে কোনো পেশায় সৌদি আরবে আসার জন্য আপনার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এখন তাকামুল সার্টিফিকেট আপনারা কিভাবে কোথায় থেকে নেবেন এবং সেটির ভিডিও আমরা ইতিমধ্যে করেছি। আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করে রেজিস্ট্রেশন করে আপনার সংশ্লিষ্ট যে জেলাতে অথবা আপনার বিভাগীয় জেলাগুলোতে যে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে আপনি একদিনের ট্রেনিং দিয়ে সেখান থেকে ফি জমা দিয়ে সার্টিফিকেট নিতে পারবেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল সৌদি বিষয় নিয়ে সর্বশেষ তথ্য। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।